কি ভাই, কি অবস্থা?
বালাই।
এই অবস্থা কেন লাগে? শেখ হাসিনার টমেটো খেতে টমেটো তুলে লাইতেছেন কেন লাগিয়া? কাঁচা কুচা যা আছে সব তুলে লাইতেছেন, হ্যাঁ সমস্যা কি?
শেখ হাসিনার ইট বাড়ি 32 বাড়ি সব কিছু মানুষে লুটপাট করে নিছে, কারণ শেখ হাসিনার টেমোটো কেটটা রয়েছে, সবাই নিতাছে, আমরা নিলে দোষ কি? এটা তো আমরা টিয়ার এই কেত, তা আমরা নিতাম না তা কেলা নিব? জনগণের এত কেত, জনগণ সবাই আয় নিক টেমোটো তুললে, আমরাও নেই।
আয় হায় হায় রে দর্শক দেখতে পাচ্ছেন, মানে কি কমু, দেখেন দেখেন অবস্থাটা দেখেন, করতেছে কি, টমেটো খেতে টমেটো তুলতেছে মানুষে, গোয়ার বাড়ি যা আছে ভাঙিয়ে নিতেছে গা, দেখতেছি ইট বালু সব নিতেছে গা, বুঝছেন, রডটা পর্যন্ত নিতেছে গা, বেকুদে বাড়ি ঘর ভাঙিয়ে শেখ হাসিনার। ওখানে এই যে বেড়ে নে মনে হয় যে এই যে টমেটো খেতে, টমেটো খেতে টমেটো পর্যন্ত তুলে নিতেছে গা শেখ হাসিনার। এখন কি করবো কোন দেশের অবস্থা যা হইছে, মানে কি কমু এক কথায়, মানে এটা খুব একটা খারাপ হয়ে গেছে। শেখ হাসিনা যা করছে দেশের লাগিয়া, মনে করেন যে যা করছিন না করছিন শেষমেশ ফালাইয়া গেছে, এই জন্য মানে বাড়ি ঘর সব ভাঙিয়ে নিতেছে গা। এই যে টমেটো কেতাছিন, অন টমেটো তুলতেছে এই লোকে। অন এই বিষয়ে আমার কোনো মন্তব্য নাই, মন্তব্য থাকলে আপনারা বলতে পারেন। দেখেন অবস্থাটা, শেখ হাসিনা টমেটো কেত পর্যন্ত তুলে লইয়া যাইতেছে গা মানুষে। এখন কি করবো কোন, বাড়ি ঘর যা আসিন সব ভাঙিয়ালছে, সব লুটফাট করে নিছে গা, যা আসিন, বুঝেন। ওখানে শেষ পর্যন্ত আসিল টমেটো কেত শেখ হাসিনার, ওখান টমেটো কেত পর্যন্ত তুলে নিতেছে গা। তো এখন আপনি কি টমেটো কেত তুলে নিলে খুশি?
হ, খুশি।
হ্যাঁ, আয় হায়
খুশি, ইট মিট কিচ্ছু পাইলাম না, টেমোটোই তুললে নেই গা।
হায় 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 রে, এটাই বাস্তব। হ্যাঁ।